ইসলামের সবচেয়ে বেশি ক্ষতি করেছে শিয়া এবং সুন্নির লড়াই, আর তারপরে ইসলামের সবচেয়ে বেশি ক্ষতি করেছে এই মাযহাবগুলো। শিয়া সুন্নির লড়াই এবং মাযহাব শুধুমাত্র ইসলামেরই ক্ষতি করেনি, বরং মুসলিম সমাজকে একেবারে দুর্বল করে ফেলেছে, বিভিন্ন দলে উপদলে বিভক্ত করেছে, যার ফলস্বরূপ আজকে গোটা পৃথিবীতে আমরা মার খাচ্ছি। এই শিয়া সুন্নির লড়াই এবং এই মাযহাবগুলোর মধ্যে, এই দল উপদলগুলোর মধ্যে লড়াই মুসলিম সভ্যতাকে ধ্বংস করে ফেলেছিল। আমাদের স্বর্ণযুগকে, মুসলিম সভ্যতার স্বর্ণযুগকে ধ্বংস করেছে। অবাক করার ব্যাপার হলো, আমরা আজও শিয়া সুন্নির লড়াইয়ে মেতে রয়েছি, আমরা আজও মাযহাবগুলোর মধ্যে, দল উপদলগুলোর মধ্যে লড়াইয়ে মেতে রয়েছি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে পরিষ্কারভাবে ইনস্ট্রাকশন দিয়ে রেখেছিলেন যে তোমরা বিভক্ত হয়েও না, তোমরা ইহুদি খ্রিস্টানদের মতো হয়েও না। আমরা ইহুদি খ্রিস্টানদের মতো নয়, আমরা তাদের চেয়েও খারাপ হয়ে গেছি, তাদের চেয়েও নিকৃষ্ট আমরা। মুহাম্মদ হোসাম একেবারে সুস্পষ্টভাবে ভবিষ্যৎবাণী করে গেছেন, চারটে মাযহাব সৃষ্টি হবে, তোমরা মাযহাবের ওপরে নয় ইসলামের ওপরে থাকবে। কিন্তু আমরা শুধু মাযহাবের ওপরেই থাকেনি, বরং ইসলাম থেকে দূরে চলে এসেছি। তিনি আমাদেরকে মাযহাব না মেনে চলার জন্য ভবিষ্যৎবাণী করে গিয়েছেন যে তোমরা মাযহাব মেনে চলবে না, তোমরা ইসলামের উপরে থাকবে। আমরা শুধু মাযহাব মেনেই চলিনি, বরং এই মাযহাব নিয়ে দল তৈরি করেছি, উপদল তৈরি করেছি এবং তাদের মধ্যে মারামারি করেছি। পবিত্র কোরআন আমাদের সম্পর্কে ভবিষ্যৎবাণী করে রেখেছিল যে তোমরা নিজেদের মধ্যে বিবাদ করবে না, করলে তোমরা সাহস হারাবে, তোমাদের শক্তি বিলুপ্ত হবে, পৃথিবী থেকে তোমাদের শাসন বিলুপ্ত হয়ে যাবে। আজকে সত্যিই তাই। একটা সময় অর্ধেক পৃথিবীতে আমাদের শাসন ছিল, আজকে আমাদের শাসন বিলুপ্ত হয়ে গেছে। এখন প্রশ্ন হবে, এই সমস্ত কিছুর পিছনে আপনি কাকে দায়ী করতে চান? তো এই সমস্ত কিছুর পিছনে দায়ী হলো আমাদের হারামখোরা আলেম সমাজ, আমাদের শুয়োরের বাচ্চা গোছের আলেম সমাজ। সালামুন আলাইকুম। আমরা গতকাল মাযহাব সম্পর্কে আলোচনা করছিলাম এবং মাযহাবের দলিলটাকে বিশ্লেষণ করছিলাম। 4 নম্বর সূরা নিসার 59 নম্বর আয়াতটার বিশ্লেষণ করছিলাম। আমরা দেখালাম যে যেটাকে, অর্থাৎ 4 নম্বর সূরা নিসার 59 নম্বর আয়াতকে মাযহাবের দলিল বলা হয়, সেটা মূলত মাযহাবের দলিল নয়, বরং মাযহাব ছেড়ে আল্লাহ এবং তার রাসূলের দিকে ফিরে আসার দলিল। তো এই সম্পর্কে আমরা গতকাল বিস্তারিতভাবে কথা বলছিলাম এবং টেকনিক্যাল কারণে ভিডিওটা খুব ছোট হয়ে যায়। আমি চাইছিলাম পুরো একটা ভিডিওতে মাযহাব সম্পর্কে বিস্তারিত আলোচনা করব, কিন্তু টেকনিক্যাল কারণে সেটা সম্ভব হয়ে ওঠেনি। অবশ্য আজকে চেষ্টা করব যে এই একটা ভিডিওতে মাযহাব সম্পর্কে আলোচনাটা পুরোপুরি শেষ করে ফেলার।
সুতরাং বিস্তারিত আলোচনা করবো ইনশাআল্লাহ, আপনারা সঙ্গে থাকুন, ভিডিওটা সম্পূর্ণ দেখতে থাকুন। আর তার সঙ্গে সঙ্গে ছোট্ট একটা অনুরোধ আপনাদের উদ্দেশ্যে, ছোট্ট একটা আবেদন, এবং সেটা এটা যে ভিডিওটা আপনি সামনে পেলে কিংবা হাতে পেলে এটাকে শেয়ার করবেন, অনেক বেশি বেশি পরিমাণ শেয়ার করবেন। আপনার একটা শেয়ারের ফলে বহু মানুষ ইসলামের কাছাকাছি আসার সুযোগ পাবে। তো চলুন আলোচনা শুরু করা যাক। মাযহাব কথার অর্থ কি? তো মাযহাব কথার একাধিক অর্থ রয়েছে। মাযহাব কথার অর্থ হল মত, মত যেটাকে আরবিতে বলা হয় ফতোয়া, মত। মাযহাব কথার অর্থ হলো পথ। মাযহাব কথার অর্থ ধর্ম হয়ে থাকে। মাযহাব কথার অর্থ পায়খানায় যাওয়া হয়ে থাকে। মানে মাযহাব কথার একাধিক অর্থ, তার মধ্যে একটা অর্থ হচ্ছে পায়খানায় যাওয়া। জি, আপনি ঠিকই শুনছেন। আবু দাউদের প্রথম হাদিস এটাই, যেখানে বলা হচ্ছে যে কানা নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইযা যাহাবাল মাযহাবা আবাদা, যখন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পায়খানা করার জন্য বের হতেন তখন তিনি অনেকটা দূরে গিয়ে ঝোপঝাড়ের মধ্যে পায়খানা ফিরতেন। এটা সেই সময়কার হাদিস, যখন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শুধুমাত্র জাস্ট মক্কা থেকে মদিনায় এসেছেন, তখন গর্ত খুঁড়ে টয়লেট হয়নি, তার আগের পর্বের হাদিস এটা। তো তখন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঝোপঝাড়ের মধ্যে অনেক দূরে গিয়ে পায়খানা করতেন। তাই এই হাদিসে সেটাই বলা হচ্ছে, ইজা জাহাবাল মাযহাবা আবাদা, যখন তিনি পায়খানা ফিরতে বের হতেন তখন অনেক দূরে গিয়ে ঝোপঝাড়ের মধ্যে পায়খানা করতেন। এখানে আরবি শব্দ মাযহাব, যার অর্থ হচ্ছে পায়খানায় যাওয়া। আপনি বুঝতে পারছেন? আসলে আরবি একটা শব্দের একাধিক অর্থ হয়, আর শুধু আরবি শব্দের নয়, বাংলা শব্দেরও একাধিক অর্থ হয়। যেমন ধরুন ফল, ফল মানে গাছের ফল হতে পারে, ফল মানে পরীক্ষার ফল হতে পারে, ফল মানে কাজের পরিণতি হতে পারে। দেখ এর ফলটা কিন্তু ভালো হবে না, এখানে ফল মানে পরিণতি। আবার ফল মানে ফসলও হয়ে থাকে, আবার ফল মানে প্রতিদানও হয়ে থাকে। যেমন আমরা বলে থাকি বিচার দিবসকে বলে থাকি আমরা প্রতিফল দিবস, তাই না? সেদিনকে আল্লাহ আমাদের করবেন, আমাদেরকে প্রতিফল দেবেন। তাই ফল মানে প্রতিফল হয়ে থাকে। যেমন ফল বাংলা শব্দের একাধিক অর্থ হয়, তেমন আরবি মাযহাব শব্দেরও একাধিক অর্থ হয়। আমরা যে মাযহাব নিয়ে আলোচনা করছি তার অর্থ হচ্ছে ফতোয়া, মত, মত। এক কথায় মাযহাব কথার অর্থ হলো কোনো ব্যক্তির মতামত, অথবা কোনো ব্যক্তির মতামতের লিখিত সংকলন, অথবা কোনো ব্যক্তির সামগ্রিক মতকে বলা হয়, মতামতকে বলা হয় তার মাযহাব। মনে করুন আমি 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 হোসেন কুরানী, আমি পবিত্র কোরআনের কোনো একটা আয়াতের প্রেক্ষিতে একটা ব্যাখ্যা দিলাম, কোনো একটা হাদিসের প্রেক্ষিতে একটা ব্যাখ্যা দিলাম, অথবা কেউ আমাকে একটা প্রশ্ন করলো, তার প্রশ্নের উত্তর দিলাম। এই পুরো সংকলনটাকে বলা হবে আমার মতামত, আমার ফতোয়া, আমার মাযহাব। আপনি বুঝতে পারছেন? তো মাযহাব আর অন্য কিছু নয়, কোনো ব্যক্তির ফতোয়া সমগ্র।
ইমাম আবু হানিফা পবিত্র কোরআনের কোনো আয়াতের প্রেক্ষিতে যা বলেছেন, কোনো হাদিসের প্রেক্ষিতে যা বলেছেন, কোনো প্রশ্নের উত্তরে যা বলেছেন, সেটাই তার মাযহাব। আপনি বুঝতে পারছেন? তবে কোনো মাযহাবি ইমাম এটা বলেননি যে তোমরা কোরআন এবং হাদিসের ওপরে আমার মতামতকে প্রাধান্য দাও। এটা কোনো মাযহাবি ইমামই বলেননি। কিন্তু আমরা গোঁড়ামি বশত তাদের মতামতগুলোকে, তাদের ফতোয়াগুলোকে, তাদের ব্যাখ্যাগুলোকে পবিত্র কোরআন এবং হাদিসের ঊর্ধ্বে মনে করি। এটা আমাদের বোকামি, আমাদের মূর্খামি এবং এটা আমাদের গোঁড়ামি। এখানে দোষটা তাদের নেই। আপনি বুঝতে পারছেন? আচ্ছা, এখানে একটা প্রশ্ন হবে, মাযহাবি ইমামদের অনেক ফতোয়া সহিহ হাদিসেরও বিরুদ্ধে গেছে, এমনটা কেন হলো? এমনটা এই জন্য হলো কারণ আজকের তারিখে আমরা হাদিসের গ্রন্থগুলোকে লিখিত অবস্থায় পাচ্ছি, তারা হাদিসের গ্রন্থগুলোকে এভাবে লিখিত অবস্থায় পায়নি। অবশ্য তখন ছোটখাটো পাণ্ডুলিপি ছিল, কিন্তু সামগ্রিকভাবে হাদিসের গ্রন্থগুলো লিখিত অবস্থায় তারা পায়নি, কারণ তারা হাদিস গ্রন্থাকারে সংকলিত হওয়ার আগেই মারা গেছেন। ইমাম বুখারীর আগেই প্রায় প্রত্যেকটা ইমামের জন্মই ইমাম বুখারীর আগে। যদিও সেই সময় লিখিত হাদিস ছিল, কিন্তু সংখ্যায় খুবই কম। পাণ্ডুলিপি ছিল মানুষের কাছে ছোট ছোট, কিন্তু সেটা খুবই ছোট আকার এবং অল্প পরিসরে, স্বল্প পরিসরে। সুতরাং তারা সামগ্রিকভাবে হাদিসগুলোকে হাতে পায়নি। এই জন্য তারা যেটুকু হাদিস পেয়েছেন, যেটুকু তারা হাদিস পেয়েছেন সেই প্রেক্ষিতে তারা ফতোয়া দিয়েছেন। এই জন্য তাদের অনেক ফতোয়া সহিহ হাদিসের বিরুদ্ধে চলে গেছে। আপনি বুঝতে পারছেন? আমরা যেমন সহিহ হাদিসগুলোকে লিখিত অবস্থায়, সংকলিত অবস্থায় পাচ্ছি, তারা এমনটা পায়নি। ফলস্বরূপ তারা যেটুকু পেয়েছে তার উপর নির্ভর করে ফতোয়া দিয়েছেন, আর এই জন্যই তাদের অনেক ফতোয়া সহিহ হাদিসের বিরুদ্ধে চলে যায়। এতএব এখানে তাদের দোষ নেই যে তাদের ফতোয়া কেন সহিহ হাদিসের বিরুদ্ধে গেছে অথবা তারা কেন সহিহ হাদিসের বিরুদ্ধে বলেছেন। আপনি বুঝতে পারছেন? এখানে দোষটা তাদের নেই। আচ্ছা, এটা একটা প্রশ্নের উত্তর হয়ে গেল। এবার আমরা দেখে নেব যে মাযহাব আসলে ঠিক কী করেছে আমাদের সঙ্গে। খুব ছোট করে এটা একবার দেখে নেবো যে মাযহাব আসলে ঠিক কী করেছে। ইসলামের সবচেয়ে বেশি ক্ষতি করেছে শিয়া এবং সুন্নির লড়াই। ইসলামের সবচেয়ে বেশি ক্ষতি করেছে শিয়া এবং সুন্নির লড়াই। তার চেয়েও বেশি ক্ষতি করেছে ইসলামে এই মাযহাবগুলো। যদি এখানে দোষ মাযহাবি ইমামদের নেই, কিন্তু তবুও এই মাযহাবগুলো ইসলামের সবচেয়ে বেশি ক্ষতি করেছে, মুসলিম সমাজকে দুর্বল করে দিয়েছে। একবার প্রথমে দুর্বল করেছে শিয়া সুন্নির লড়াই, আর দ্বিতীয়ত আমাদেরকে দুর্বল করে দিয়েছে এই মাযহাবগুলো। এই মাযহাবের কারণে এক মুসলিম অন্য মুসলিমের শত্রু হয়ে গেছে, মুসলিম সমাজ এতে দুর্বল হয়েছে, মুসলিমদের প্রচুর পরিমাণে ক্ষতি হয়েছে, যে ক্ষতিগুলো আজকে পূরণ করা কখনো সম্ভব নয়, এত পরিমাণ ক্ষতি হয়েছে এবং আজও ক্ষতি হচ্ছে এই মাযহাবের কারণে। যদিও আবার বলে রাখবো, এখানে দোষ কিন্তু মাযহাবি ইমামদের নয়, এখানে দোষ আমাদের।
আমরা তাদের ফতোয়াগুলোকে, তাদের মতামতগুলোকে, তাদের ওপিনিয়নগুলোকে কোরআন এবং হাদিসের উপরে প্রাধান্য দিই। এখানে দোষ আমাদের, এখানে দোষ তাদের নেই। তারা একেবারে সুস্পষ্ট ভাষায় বলে গেছেন, তোমরা যদি সহি হাদিস পাও আমার পরে তো সেটাই আমার মাযহাব, সেটাই আমার মতামত। অথবা কেউ কেউ এই পর্যন্ত বলেছেন যে যদি আমার মতামত, আমার ফতোয়া কোরআন এবং হাদিসের বিরুদ্ধে যায়, তোমার সেটাকে দেয়ালে ছুঁড়ে মারবে। সুতরাং এখানে দোষ তো তাদের নেই, এখানে দোষ হচ্ছে আমাদের। তবে সত্য হচ্ছে এটাই যে দুটো বিষয় ইসলামের সবচেয়ে সবচেয়ে বেশি ক্ষতি করেছে, মুসলিমদেরকে সবচেয়ে বেশি দুর্বল করে দিয়েছে। এক হচ্ছে শিয়া সুন্নি লড়াই, আর দুই হলো এই মাযহাবগুলো। আর আজও এই ক্ষতি আমাদের মধ্যে চলছে, আজও এই ক্ষতি অব্যাহত, জানি না কতদিন চলবে। এভাবেই কতদিন মুসলিমদেরকে বিভিন্ন মতে বিভিন্ন দলে বিভক্ত করে রাখবে মাযহাবগুলো। এই ব্যাপারটা আমাদের বোঝা উচিত। পবিত্র কোরআনে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা একেবারে সুস্পষ্টভাবে আমাদেরকে নির্দেশ দিয়েছেন। পবিত্র কোরআন 30 নম্বর সূরা রুমের 32 নম্বর আয়াতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন যে মিনাল্লাযিনা ফাররাকু ওয়া দীনাহুম ওয়া কানু শিয়া, যারা ইসলামকে দলে দলে মতে বিভক্ত করেছে, দ্বীনকে খণ্ড বিখণ্ড করেছে, কুল্লু হিজবিন বিমা লাদাইহিম ফারিহুন, তারা প্রত্যেকেই নিজ নিজ দলে, নিজ নিজ মতে, নিজ নিজ মাযহাবে সন্তুষ্ট, তারা কেউই ইসলামের সন্তুষ্ট নয়। এখন প্রশ্ন হচ্ছে তাদের পরিণতি কি হবে? যারা দ্বীনকে এভাবে বিভক্ত করেছে বিভিন্ন দলে মতে, তাদের পরিণতি কি হবে? তো এই সম্পর্কে কথা বলতে গিয়ে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন পবিত্র কোরআনের 21 নম্বর সূরা আম্বিয়া 93 নম্বর আয়াতে, কুল্লু ইলাইনা রাজিউন, অবশ্যই তাদেরকে আমাদের কাছে ফিরে আসতে হবে, তারপর তাদেরকে প্রতিফল দেখানো হবে দ্বীনকে বিভিন্ন দলে মতে খণ্ড বিখণ্ড করার। এছাড়াও আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই বিষয়ে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলেছেন, ইন্নাল্লাযিনা তাফাররাকু ওয়া কানু শিয়া, নিশ্চয় যারা দ্বীনকে খণ্ড বিখণ্ড করেছে, বিভিন্ন দলে মতে বিভক্ত করেছে, লাস্তা মিনহুম ফি শাইইন, তার সঙ্গে আপনার কোনো সম্পর্ক নেই, তাদের সঙ্গে আপনার কোনো সম্পর্ক নেই। এটা রয়েছে পবিত্র কোরআন 6 নম্বর সূরা আনামের 159 নম্বর আয়াতে। অবশ্যই এই মাযহাবগুলো দ্বীনকে খণ্ড বিখণ্ড করেছে, দলে মতে বিভক্ত করেছে, দলে উপদলে বিভক্ত করেছে মানুষকে। তাদের পরিণতি কিন্তু খুব একটা ভালো হবে না যারা এমন কাজটা করেছে, এবং আজও যারা এমন কাজটা করছে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন যে তাদেরকে আমাদের কাছে ফিরে আসতে হবে, এটা তারা যেন মনে রাখে। কুল্লু ইলাইনা রাজিউন, তাদেরকে আমাদের কাছে ফিরে আসতে হবে, তারা পৃথিবীতে থেকে যাবে না। যারা দ্বীনকে এভাবে বিভক্ত করেছে, খণ্ড বিখণ্ড করেছে, দল উপদলে ভাগ করেছে, তারা কেউই পৃথিবীতে থেকে যাবে না, তাদেরকে আমাদের কাছে ফিরে আসতে হবে। আর মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উদ্দেশ্যে বলছেন যে তাদের সঙ্গে আপনার কোনো সম্পর্ক নেই, লাস্তা মিনহুম ফি শাইইন, তাদের সঙ্গে আপনার কোনো সম্পর্ক নেই যারা দ্বীনকে দলে মতে বিভক্ত করেছে, যারা দ্বীনকে খণ্ড বিখণ্ড করেছে।
অবশ্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এবং মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে আগে ভাগেই এই সম্পর্কে সতর্ক করে দিয়েছিলেন। আমরা সর্বপ্রথম হাদিসটা একবার দেখে নেব। এই সম্পর্কে হাদিস রয়েছে, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে সতর্ক করছেন এবং হাদিসটা শুনে আপনি অবাক হবেন। এটা হচ্ছে ইবনে মাজাহ হাদিস নাম্বার 11, ইবনে মাজাহ হাদিস নাম্বার 11। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রথমে একটা সরল রেখা কাটলেন, একটা সিধে দাগ টানলেন, তার বাঁ পাশে আরও দুটো দাগ টানলেন, তার ডান পাশে আরও দুটো দাগ টানলেন। দাগ টেনে মাঝখানের লাইনটাতে, মাঝখানের দাগটাতে, মাঝখানের সরল রেখাটায় তিনি হাত দিয়ে বললেন, এটা আল্লাহর পথ, তোমরা এই পথের ওপরই থাকবে। তার মানে তিনি এখানে মাযহাবের ভবিষ্যৎবাণী করছেন, তিনি এখানে মাযহাব সম্পর্কে ভবিষ্যৎবাণী করছেন। তিনি মোট 5টা দাগ কাটলেন, একটা মাঝখানে, দুটো বাম দিকে, দুটো ডান দিকে, মাঝখানে একটা হাত রেখে বললেন এটা আল্লাহর পথ। এর মানে কি দাঁড়ায়? এর মানে দাঁড়াচ্ছে এটা তিনি জানতেন যে একটা সময় মানুষ ইসলামকে চারটে মাযহাবে বিভক্ত করবে, কিন্তু তোমরা তখন ইসলামের ওপরে থাকবে, ওই মাযহাবগুলোর ওপরে নয়। এটা তার ভবিষ্যৎবাণী। কিন্তু এত জানার পরও আমরা এই ভুলটা করেছি। মানে আমরা কত বড় গাধা একবার কল্পনা করো। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে মাযহাব সম্পর্কে সতর্ক করে দিয়েছেন যে তোমরা মাযহাবের ওপরে থাকবে না, তোমরা থাকবে ইসলামের ওপরে। আমরা আজও মাযহাব নিয়ে মারামারি করি। আচ্ছা, এটা তো হাদিস গেল। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কি বলেছেন এই সম্পর্কে পবিত্র কোরআন আয়াত রয়েছে, সূরা আনফাল 8 নম্বর সূরা আয়াত নম্বর 46। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন যে আতিউল্লাহ ওয়া রাসূলাহু, তোমরা অনুসরণ করো আল্লাহর এবং তার রাসূলের। ওয়াতানাজাউ ফাতাফসিলু ওয়া তাযহাবা রিকুম, তোমরা নিজেদের মধ্যে বিবাদ করবে না, করলে সাহস হারাবে। ওয়া তাযহাবা রিকুম, তোমাদের শাসন পৃথিবী থেকে বিলুপ্ত হয়ে যাবে। তাই হয়েছে, তাই হয়েছে। আমরা বিবাদ করেছি, আমরা বিবাদ করেছি, ফলস্বরূপ আমাদের সাহস হারিয়েছে, ফলস্বরূপ পৃথিবী থেকে আমাদের শাসন চলে গেছে। আজ পৃথিবীতে মুসলিমদের শাসন নেই, অথচ একটা সময় প্রায় অর্ধেক পৃথিবীতে ছিল মুসলিমদের শাসন। ব্যাপার কিন্তু ভাবার। পবিত্র কোরআন আগে ভাগে ভবিষ্যৎবাণী করে রেখেছিল যে তোমরা যদি নিজেদের মধ্যে বিবাদ করো তাহলে পৃথিবী থেকে তোমাদের শাসন বিলুপ্ত হয়ে যাবে, তোমরা সাহস হারিয়ে ফেলবে, পৃথিবী থেকে তোমাদের শাসন বিলুপ্ত হয়ে যাবে। আর আজকে তাই হয়েছে। আমরা এখনো মাযহাব নিয়ে মারামারি করছি। এই বিষয়গুলো কিন্তু ভাবার। এখানে আর একটা বিষয় আমি আপনাদেরকে জানিয়ে রাখতে চাইবো, এবং সেটা হচ্ছে এটা, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে কীরকম নির্দেশনা দিয়ে রেখেছেন একবার দেখুন। এই নির্দেশনা দেওয়ার পরও আমরা বিভিন্ন দলের মধ্যে বিভক্ত হয়েছি। আমরা কত বড় গাধা তাহলে বুঝতে পারবেন।
পবিত্র কোরআনের 3 নম্বর সূরা আল ইমরান আয়াত নাম্বার 103 আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, ওয়াতাসিমু বিহাবলিল্লাহি জামিয়া ওয়ালা তাফাররাকু, তোমরা আল্লাহর রজ্জু অর্থাৎ কোরআনকে শক্ত করে ধরো অথবা ইসলামকে শক্ত করে ধরো এবং বিভিন্ন দলে এবং মতে বিভক্ত হইও না। তিনি আমাদেরকে আগে থেকেই নির্দেশনা দিয়ে রেখেছেন, তারপরও আমরা বিভক্ত হলাম। আমরা কত বড় গাধা একবার কল্পনা করুন। আর এখানেই শেষ করেনি, 105 নম্বর আয়াতে মানে 3 নম্বর সূরা আল ইমরান 105 নম্বর আয়াতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে ইহুদি এবং খ্রিস্টানদের উদাহরণ দিচ্ছেন যে ওয়ালা তাকুনু কাল্লাযিনা তাফাররাকু ওয়াখতালাফু, তোমরা তাদের মতো হইও না যারা নিজেরা দলে মতে বিভক্ত হয়েছে এবং মতভেদ সৃষ্টি করেছে, তোমরা তাদের মতো হইও না। কিন্তু অবাক করার ব্যাপার হচ্ছে আমরা তাদের মতো নয়, আমরা তাদের চেয়েও খারাপ হয়ে গেছি। আচ্ছা, এখানে একটা প্রশ্ন হবে, এই সমস্ত কিছুর জন্যে পবিত্র কোরআনের একটা আয়াত কি দায়ী নয়? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরা নিসা 4 নম্বর সূরা নিসার 59 নম্বর আয়াত কেন বললেন যে তোমরা উলিল আমারদেরকে বা মাযহাবের ইমামদেরকে মেনে চলো? তিনি একথা কেন বললেন? আসলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কেন বলেছেন তার একটা কারণ আছে। তবে তিনি এও বলেছেন ফাইন তানাজাতুম ফিসাইন ফারাদ্দুহু ইলাল্লাহ ওয়া রাসূল, যদি উলিল আমারদেরকে নিয়ে তোমাদের মধ্যে মতভেদের সৃষ্টি হয়, মাযহাবের ইমামদেরকে নিয়ে তোমাদের মধ্যে মতভেদের সৃষ্টি হয়, তাহলে ফিরে এসো আল্লাহ এবং রাসূলের দিকে। আমরা প্রথম অংশটা মেনে নিলাম, শেষ অংশটা মানলাম না। প্রথম অংশে বলা হয়েছে আতিউল্লাহ আতির রসুল ওয়া উলিল আমরি মিনকুম, তোমার মেনে চলো আল্লাহকে, তার রসুলকে এবং উলিল আমারদেরকে। আমরা এইটুকু তো মেনে নিলাম, কিন্তু তারপরে যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে বললেন ফাইন তানাজাতুম ফি শাইইন ফারাদ্দুহু ইলাল্লাহ ওয়ার রাসূল, যদি মাযহাবের ইমামদেরকে নিয়ে বা উলিল আমারদেরকে নিয়ে তোমাদের মধ্যে মতভেদের সৃষ্টি হয়, তখন তোমরা ফিরে আসবে আল্লাহ এবং রসুলের দিকে। আমরা এই অংশটা আর মানতে পারলাম না। আমরা প্রথম অংশটা মেনে নিলাম, কিন্তু এই অংশটা আমরা মানতে পারলাম না। এটা শুধুমাত্র বোকামি এবং মূর্খামি নয়, বরং এটা চরম পর্যায়ের গোঁড়ামি। এখন প্রশ্ন হবে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কেন বললেন যে তোমরা উলিল আমারদেরকে মেনে চলো? আসলে এটার প্রয়োজন ছিল। আমরা মায়ের পেট থেকে কেউ আর পণ্ডিত হয়ে বের হই না, আমাদেরকে পড়াশোনা করতে হয়, আমাদের মনে বিভিন্ন প্রশ্ন ওঠে এবং সেই প্রশ্নগুলো বিশেষজ্ঞদেরকে আমরা করি যে এটা কি, ওটা কি, অমুকটা কি, তমুকটা কি, হ্যানটা কি, ত্যানটা কি। আমরা এই ধরনের প্রশ্নগুলো বিশেষজ্ঞদের কাছে করি। যেমন এক ভাই আমাকে মাযহাব সম্পর্কে কথা বলতে বলেছেন, তো আমরা বিশেষজ্ঞদের কাছে প্রশ্ন করি, তো যেমন আমরা প্রশ্ন করছি, এই প্রশ্নের উত্তর দেওয়ার মতো তো কেউ থাকতে হবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এখানে তাদেরকে মেনে চলতে বলেছেন যে তোমরা তাদেরকে প্রশ্ন করবে আর তারা যেটা বলবে তোমরা সেইটা মেনে চলবে। কীরকম মেনে চলবে? পবিত্র কোরআন এই সম্পর্কে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কথা বলেছেন। এটা রয়েছে পবিত্র কোরআন 16 নম্বর সূরা নাহালের 16 নম্বর সূরা নাহাল 43 নম্বর আয়াতে এবং 21 নম্বর সূরা আম্বিয়ার 7 নম্বর আয়াতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন যে ফাসিয়ালু আহলে যিকরি ইন কুনতুম লা তা'লামুন, যে বিষয় তোমরা জানো না সেটা জেনে নাও বিশেষজ্ঞদের কাছ থেকে, তোমরা সেটা জেনে নাও জ্ঞানীদের কাছ থেকে। তো জ্ঞানীদের কাছে তো প্রশ্ন করতে হবে, এটা তো আমাদের নিজেদের জন্য জরুরি, প্রশ্ন করাটা আমাদের নিজেদের জন্য জরুরি। সুতরাং আমরা যে প্রশ্ন করব উত্তর দেওয়ার মতো তো লোক থাকতে হবে। এই জন্যই তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন যে তোমরা মেনে চলো আল্লাহকে, তার রাসূলকে এবং তোমাদের মধ্যে যে জ্ঞানী বা উলিল আমার, আমরা প্রশ্ন করব আর তিনি আমাদেরকে পবিত্র কোরআন এবং হাদিসের ভিত্তিতে আমাদেরকে সমাধান দেবেন। কিন্তু আমরা যখন তাদের মতামতগুলোকে কোরআন এবং হাদিসের উপর প্রাধান্য দিতে শুরু করি, এখানে দোষটা তো আমাদের। তাহলে এখানে তো ওই উলিল আমারদের দোষ নেই, তারা তো ভাই উত্তর দিয়েছেন, তারা উত্তর দিয়েছেন, আমরা প্রশ্ন করেছি তারা উত্তর দিয়েছেন। এখন তার উত্তরটাকে যদি আপনি পবিত্র কোরআনের উপরে এবং হাদিসের উপর প্রাধান্য দেন, সেটা তো আমাদের বোকামি ভাই, সেটা তো আমাদের মূর্খামি, আমাদের গোঁড়ামি। এটা তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দোষ নেই যে তিনি কেন বললেন উলিল আমাদেরকে মেনে চলো। আসলে প্রয়োজন রয়েছে, আমরা কেউ পণ্ডিত হয়ে জন্মাইনি, আমাদের মনে বিভিন্ন প্রশ্ন ওঠে, এটা কি সেটা কি অমুকটা কি তমুকটা কি হ্যানটা কি ত্যানটা কি, আমাদের মনে বিভিন্ন প্রশ্ন ওঠে এবং এই প্রশ্নগুলো আমরা বিশেষজ্ঞদের কাছে করি আর তারা আমাদের কাছে তার সমাধান দেন। সুতরাং সমাধান দেওয়ার তো লোকের প্রয়োজন ছিল, এই জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাদেরকে মেনে চলতে বলেছেন। আপনি কি বুঝতে পেরেছেন? তবে যদি তাদেরকে নিয়ে সমস্যা হয় তোমার ফিরে আসবে আল্লাহ এবং তার রাসূলের দিকে। শুধুমাত্র পবিত্র কোরআন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা প্রশ্ন করতে বলেছেন ব্যাপারটা এমন নয়, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজেও বলেছেন যে তোমরা জ্ঞানীদের কাছে প্রশ্ন করো। আবু দাউদের হাদিস রয়েছে, আবু দাউদ হাদিস নাম্বার 336, যেখানে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে, আমি হাদিসটা ভুলে যাচ্ছি গো, হাদিসটা হচ্ছে মানে বাংলাটা হচ্ছে এরকম যে প্রশ্ন হলো মূর্খতার ওষুধ। হ্যাঁ, হাদিসটা মনে পড়ছে, ইন্নামা সাফিউ সাবাল, ইন্নামা সাফিউল সাবাল, প্রশ্ন হচ্ছে মূর্খতার ওষুধ। ইন্নামা সিফাউল সাবাল, ইন্নামা সিফাউল সাবাল, আমি হাদিসটা একটু ভুলে গিয়েছিলাম। ইন্নামা সিফাউল সাবাল, প্রশ্ন হলো মূর্খতার ওষুধ। এত প্রশ্ন করতে হবে, যেমন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে উৎসাহিত করেছেন প্রশ্ন করার জন্য, তেমন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে উৎসাহিত করেছেন প্রশ্ন করার জন্য। কারণ প্রশ্ন হলো মূর্খতার ওষুধ, এটা বাস্তব সত্য। আমাদের মনে বিভিন্ন প্রশ্ন ওঠে, সেই প্রশ্নগুলো যদি আমরা করতে না পারি তাহলে আমরা ধীরে ধীরে ইসলাম থেকে দূরে সরে যাব, আমাদের মনের মধ্যে সংশয় তৈরি হবে। এতএব প্রশ্ন করাটা জরুরি। আর সমাধান দেওয়ার জন্য মানুষ থাকাটাও জরুরি। আর তাদের কি বলা হয়েছে? উলিল আমার। সমস্যা হচ্ছে আমরা উলিল আমাদের মতামতগুলোকে কোরআন বা হাদিসের উপর প্রাধান্য দিয়েছি। এখানে দোষ একটুও তাদের নয়, দোষ এই আয়াতটার নয় যে কেন বললো উলিল আমাদেরকে ফলো করতে। যদি না বলতেন তাহলে সমস্যাই হতো না। আমি এই সম্পর্কে আপনাকে একটা আয়াত দেখাচ্ছি, দেখুন। এই সম্পর্কে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে সতর্ক করে দিয়েছিলেন। এই সম্পর্কে পবিত্র কোরআন আয়াত রয়েছে। এটা আছে 47 নম্বর সূরা মুহাম্মদের 33 নম্বর আয়াত, সম্ভবত এটা 33 নম্বর আয়াত, যেখানে বলা হচ্ছে ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু আতিউল্লাহ ওয়া তার রাসূল ওয়ালা তুবতিলু আমালাকুম, তোমরা অনুসরণ করো আল্লাহ এবং রাসূলকে, কিন্তু তোমরা নিজেদের হাত দ্বারা নিজেদের নেক আমলগুলোকে ধ্বংস করে দিও না। এখন এ কথা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এখানে বললেন কেন যে ওয়ালা তুবতিলু আমালাকুম, তোমরা নিজেদের হাত দ্বারা নিজেদের নেক আমলগুলোকে ধ্বংস করে দিও না, এ কথা বললেন কেন? এ কথা তিনি এই জন্য বললেন কারণ তোমরা আল্লাহ এবং রসুলকে অনুসরণ করো এবং আল্লাহ এবং রসুলের উপরে অন্য কাউকে প্রাধান্য দিও না। যদি অন্য কাউকে প্রাধান্য দাও তখন তোমাদের নিজেদের হাত দ্বারা তোমাদের নেক আমলগুলো ধ্বংস হয়ে যাবে। কিন্তু আমরা তো সতর্ক হওয়ার মানুষ নই। পবিত্র কোরআনে পরিপূর্ণভাবে আমাদেরকে ইনস্ট্রাকশন দেওয়া রয়েছে, কিন্তু আমরা তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার নিয়ম নীতি মেনে চলার মানুষ নই। আমরা শুধুমাত্র গোঁড়ামি করতে পারি, মূর্খামি করতে পারি আর বোকামি করতে পারি, যার ফলস্বরূপ আজকে আমরা গোটা পৃথিবী জুড়ে মার খাচ্ছি।